ফাইজানের মৃত্যু সিট তদন্তে চরম অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট। আইআইটি খড়গপুরের তৃতীয় বর্ষের ছাত্র ফাইজান আহমেদের মৃত্যুর ঘটনায় কলকাতা হাইকোর্টে নিযুক্ত স্পেশাল ইনভেস্টিগেশন টিম যেভাবে তদন্ত করেছে তাতে আদালত চরম অসন্তোষ প্রকাশ করেছে। গত বছরের চোদ্দই অক্টোবর আইআইটি খড়গপুরের লালা লাজপত রায় হলের একটি ঘর থেকে ফাইজানের পচা গলা দেহ উদ্ধার হয়। ছেলেকে খুনের অভিযোগ করে ফাইজানের বাবা মা হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। হাইকোর্ট মামলাটি গ্রহণ করে এসআইটিকে তদন্তের নির্দেশ দেয়। এসআইটি তদন্তের অংশ হিসেবে ফাইজানের বন্ধু, সহপাঠী ও হোস্টেলের অন্যান্যদের জিজ্ঞাসাবাদ করেছে। তবে আদালত মনে করে যে এসআইটি তদন্তের গুরুত্ব বুঝতে পারেনি। আদালত বলেছে, ফাইজানকে হত্যার দিন বা দ্বিতীয় ময়নাতদন্তে ফাইজানকে হত্যা করা হয়েছে বলে ইঙ্গিত পাওয়ার এসআইটি তাদের কিছু জিজ্ঞেস করেনি। এসআইটিকে ছয়ই ফেব্রুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। রাজ্যের পক্ষে কৌশলী শুদ্ধদেব আদক হাইকোর্টকে জানান, ফাইজানকে মৃত অবস্থায় খুঁজে পাওয়ার আগে অন্যদের সঙ্গে তার হোয়াটসঅ্যাপ চ্যাট পুনরুদ্ধার করতে চণ্ডীগড়ের সিএফএসএলকে অনুরোধ করেছিল এসআইটি। রাজ্য সরকার আরও জানিয়েছে যে একটি ডিএনএ পরীক্ষার রিপোর্ট সিএফএসএল কলকাতার কাছে মুলতুবি রয়েছে। বিচারপতি জয় সেনগুপ্ত কলকাতার সিএফএসএল এর প্রতি নির্দেশ দেন চণ্ডীগড়ের ডিরেক্টরদের পরীক্ষাগুলি ত্বরান্বিত করতে হবে এবং এক মাসের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে হবে। বিচারপতি সেনগুপ্ত আরও নির্দেশ দেন, তদন্ত সংস্থাকে পরবর্তী তারিখে তদন্তের অগ্রগতি সম্পর্কে একটি নতুন প্রতিবেদন দাখিল করতে হবে। সোমবার এসআইটি বিচারপতি সেনগুপ্তের কাছে একটি প্রতিবেদন জমা দেয়, যা সিল করা কভারে রাখা হয়েছিল। বিচারপতি সেনগুপ্ত বলেন, ছাত্রদের জিজ্ঞাসাবাদে প্রকৃত ঘটনা সম্পর্কে কিছুই জানা যায়নি। আদক যখন বলেছিলেন যে একজন ছাত্র এসআইটিকে বলেছে যে তিনি একটি অনলাইন পোর্টাল থেকে দুটি কন্টেনার কিনেছিলেন, তখন ফাইজানের বাবা মায়ের আইনজীবী আর চ্যাটার্জি যুক্তি দিয়েছিলেন যে এই ছাত্রটি নিজেই হাসপাতালে ভর্তি ছিল এবং অন্যদের কেউই এটা উল্লেখ করেনি। ফাইজানের মা রেহানা বলেন, হাইকোর্টের ওপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে এবং আমরা বিশ্বাস করি অপরাধীরা তাদের প্রাপ্য শাস্তি পাবে। উল্লেখ্য, গত বছরের চোদ্দই অক্টোবর আইআইটি খড়গপুরের লালা লাজপত রায় হলের একটি ঘর থেকে ছাত্রের পচাগলা দেহ উদ্ধার হয়। এরপরেই ঘটনা তদন্ত শুরু করে খড়গপুর টাউন থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তারপরেই ছেলেকে খুনের অভিযোগ করেছিলেন পড়ুয়ার বাবা মা।